এখানকার রেগুলার খুব কাস্টমার। আমি আজ থেকে প্রায় চার বছর আগে ওনার এখান থেকে কতগুলো ফার্নিচার নিয়েছিলাম আমার বাসায় ইউজ করার জন্য।
হুম
আর এখন যেগুলো নিচ্ছি এগুলো হচ্ছে আমার মেয়েকে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা চমৎকার কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ মিঠু ভাই। উনি একজন কসমেটিক ব্যবসায়ী। আজকে উনি সরাসরি চলে এসেছে। আর এর আগে উনি আমাদের কাছ থেকে প্রায় তিন মাস আগে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিল। আর প্রত্যেকটা প্রোডাক্ট উনি কিন্তু কাস্টমাইজ করে নিয়েছে। এখানে যে চমৎকার খাটটি দেখতেছেন, এই খাটের সাথে ম্যাচিং করে মোহাম্মদ মিঠু ভাই এই যে এখানে চমৎকার যে ক্যাবিনেট দেখতেছেন, এই ক্যাবিনেট আর এই হচ্ছে আলমিরা, এগুলো সবকিছু ম্যাচিং করে নিয়েছে। আজকে আমরা মিঠু ভাইয়ের কাছ থেকেই শুনবো এই প্রোডাক্টগুলো কেমন হয়েছে এবং মিঠু ভাই কি করে। আর আমাদের মিঠু ভাই এর আগেও কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচার নিয়েছিল। মিঠু ভাই, আপনি যদি একটু সামনে আসতেন।
জি ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম মিঠু ভাই। জি ভাই বলেন, আপনি যে ফার্নিচারগুলো নিলেন, এর আগে ফার্নিচার নিয়েছিলেন, এগুলা কার জন্য নিলেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি, অ্যাকচুয়ালি হচ্ছে আমি আমি আমার মেয়েকে বিয়ে দিচ্ছি, মেয়ে শ্বশুর বাড়ি দেওয়ার জন্য এগুলো আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে গেলাম। ওনাদের জিনিসগুলো খুব ভালো, টেকসই, মজবুত অনেক। আমি এর আগেও নিচ্ছি অনেকগুলো, ওইগুলো খুব ভালো পড়ছে। তাই আমি চিন্তা করলাম যে দশ দোকান না ঘুরে আমি লিবান ফার্নিচার থেকে জিনিসগুলো আমি নিয়ে যাই। এই খাটটা নিলাম, ক্যাবিনেট নিলাম, তিনবার আলমারি নিলাম মেয়ের জন্য, এগুলো আমার মেয়েকে দেওয়ার জন্য আর কি।
সাথে আর একটা ওয়ার্ড্রোব আছে, একটা ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, সাথে একটা ওয়ার্ড্রোব আছে, একটা ড্রেসিং টেবিল আছে
ড্রেসিং টেবিলটা এই যে এখানে আছে, এই মডেলের ড্রেসিং টেবিল, আর ওয়ার্ড্রোবটা হচ্ছে ওইদিকে।
ওইদিকে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমাদের এই যে কাঠ সম্বন্ধে যদি একটু বলতেন, আপনি তো মোটামুটি অনেকবার আসছেন দেখে।
অ্যাকচুয়ালি হচ্ছে ওনাদের কাঠগুলো খুব ভালো, ওনার চিটাগাংয়ের অরিজিনাল সেগুন কাঠ দিয়ে জিনিসগুলো তৈরি করে। আমার ঘরে ওনাদের সোফা আছে, আজকে প্রায় চার বছর ইউজ করতেছি। ক্যাবিনেট আছে, চার বছর যাবত ইউজ করতেছি। ড্রেসিং টেবিল বাসায় আর একটা আছে, ওইটাও তিন বছর যাবত ইউজ করতেছি, একটু কোনো নষ্ট হয়নি। জিনিসগুলো খুব ভালো, অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা। আর হচ্ছে আমি লিকার পলিশগুলো খুব বেশি পছন্দ করি, এই জন্য আমি লিকার পলিশ করে নিয়ে গেলাম।
আপনার বাসায় তো একটা ওয়ার্ড্রোব ছিল ওই যে হাতের পলিশের, হ্যাঁ ওইটা আবার এখন
হ্যাঁ, হাতের পলিশ করা। আর আমার বাসায় একটা ওয়ার্ডরোব ছিল হাতের পলিশ করা, সেটা আমি ওনার এখানে দিয়ে গেলাম, উনি আমাকে একটু পলিশ করে দিয়ে দিল, এটার সাথে ম্যাচিং করে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। আর আমাদের এখানে যদি কোনো কাস্টমার আসতে চায়, এদের সম্বন্ধে যদি কিছু বলতেন, কারণ আমাদের তো অনলাইন প্ল্যাটফর্ম, আবার এলাকার তো প্রচুর পরিমাণ সেল হয়, আবার বিদেশ থেকে অনেকেই ফোন দেয়, যারা হয়তো বা আমাদের নতুন কাস্টমার, এদের জন্য যদি
হ্যাঁ, অনলাইন ভাইয়া এখানে প্রচুর পরিমাণ সেল হয়, বিদেশ থেকেও সেল হয়। তো নতুন আপনারা যারা নতুন কাস্টমার আছেন তারা লিবান ফার্নিচার থেকে ফার্নিচারগুলো এখান থেকে দেখে দেখে নিতে পারেন। ওনাদের একশো পার্সেন্ট মানসম্পন্ন জিনিসগুলো ওনারা ওনারা দেয়। আর বিশেষ করে আপনি যেভাবে ওর বলবেন কাস্টমাইজ করার জন্য, ওনারা সেইভাবে আপনাকে জিনিসগুলো কাস্টমাইজ করে দেবে।
আপনার ওয়াইফ তো আসছিল, আইসে যে এখানে যে ইয়াগুলা আপনি এখানে এগুলো প্রত্যেকটাই তো কাস্টমাইজ করে নিয়েছে না?
হ্যাঁ, জি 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 আমার ওয়াইফ এসে নিজে এসে এখানে কাস্টমার করে দেখা দিয়ে গেছে, ওনারা দেখে তারপরে এগুলো কাজগুলো আমাকে করাই দিচ্ছে। এগুলো ডিজাইন আমাদের নিজস্ব হাতেই দেওয়া, যে আমরা এগুলো দেখে দেখে পছন্দ করছি, দশটা দেখে পছন্দ করে পরে বানিয়ে দিয়েছি।
তো আজকে এই মুহূর্তে ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ, এখন ডেলিভারি চলে যাবে।
ঠিক আছে মিঠু ভাই, ধন্যবাদ। তো আজকে আমরা যে চমৎকার খাটটি এখানে দেখতেছেন, এই খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, আর এগুলো কিন্তু হাতে খোদাই করে নকশা করে করা আছে। এটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এগুলা পাকা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে করা আছে। আপনারা চাইলে চমৎকার এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই চমৎকার খাটটি হচ্ছে ফুল বক্সের একটি খাট। আমি আপনাদের কাছ থেকে এই যে এখানে যে সামনে আর পিছনের যে ডিজাইনটা, এটা কিন্তু হুবহুব সেম করা আছে। উপরের যে ডিজাইনটা আর নিচের যে ডিজাইনটা, এটা সেমই আছে। আপনারা চাইলে এটা এই পাখাটা সমানও নিতে পারেন। অনেকে চায় যে আমার একটু সমান করে দিবেন, আপনি চাইলে সমানও করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে দুই পার্টে সেমই নিতে পারবেন। চমৎকার এই খাটটির সাইজ ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্স একটি খাট। আর এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। এটার সাথে ম্যাচিং করে জনাব মিঠু ভাই আমাদের কাছ থেকে চমৎকার একটি ক্যাবিনেট নিয়েছে। ক্যাবিনেটটি খুব দারুণ এবং খুবই সুন্দর। আর এটা পুরোটাই হচ্ছে হাতের কারুকাজ করা। তার নিচের যে কারুকাজগুলো, এগুলা পাল্লাগুলো পাকা এক ইঞ্চি সলিড কাঠের উপর করা আছে। মিঠু ভাই চারটা পাল্লা দিয়েছে। আপনারা চাইলে দুইটা পাল্লা আর একটা ড্রয়ার দিতে পারেন, অথবা সাইডে আপনারা চাইলে জালি ডিজাইন চেঞ্জ করতে পারেন। চাইলে আপনারা চমৎকার এই যে এখানে যে জালির ডিজাইন আছে, এটা আপনারা চেঞ্জ করে সলিডও নিতে পারেন, অথবা অন্য ধরনের ডিজাইনও সাইডে দিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের উপরে করা আছে, সেগুন কাঠের উপরে করা আছে। আর এটার সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। আপনি চাইলে আরও বড় সাইজ দিতে পারেন। খুবই সুন্দর এই খাটটির সাথে কিন্তু চমৎকার ম্যাচিং হয়েছে। আর এটা আপনারা চাইলে হাতের পলিশ দিয়েও নিতে পারেন। আর এই প্রোডাক্টের সাথে কিন্তু মিঠু ভাই চমৎকার একটি আলমিরা নিয়েছে। এই আলমিরার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। খুবই সুন্দর এবং দারুণ একটি আলমিরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আলমিরার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা। আর এখানে যে ক্যাবিনেট আছে, ক্যাবিনেটের প্রাইসও পড়বে পঁচাত্তর হাজার টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। আর এইখানে যে চমৎকার খাটটি দেখতেছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আর এটার বিছানাগুলো হচ্ছে গর্জনের বোর্ডের দেওয়া আছে, আপনারা চাইলে সেগুন দিয়েও নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল আছে, অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুকে ভিজিট করতে পারেন, অথবা আপনারা আমাদের টিকটক পেজ আছে, সেখানেও ভিজিট করতে পারেন। এখানে ভিতরের যে পার্টিশনটা, পার্টিশনগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে জনাব মিঠু ভাই কিন্তু এগুলো চেক করে নিচ্ছে। এখানে ভিতরের যে পার্টিশনটা আছে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, খুবই সুন্দর এবং দারুণ। এখানে উনি ওনার মতো করে কাস্টমাইজ করে নিয়েছে, আপনারা চাইলে আপনাদের মতো করে পাল্লাগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা পুরাতন ঢাকা, লালবাগ কেল্লার পাশে এলাকা, কামরাঙ্গীরচর, মাতবর বাজার। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের শোরুমে ভিজিট করে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।